আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজ আপনাদের মাঝে আমি আরেকটি গুরুত্বপূর্ণ প্রোগ্রাম নিয়ে হাজির হয়েছি। এটি একটি প্লেন মেশিন ব্রাদারের, মডেল নাম্বার হচ্ছে এল বাষট্টি আশি এ হাইফেন আটশো পনেরো। এই মেশিনটি একটি সমস্যা হয়ে গেছে, তা অনেক গুরুত্বপূর্ণ সমস্যা। এটি অনেক সময় কিন্তু আসলে সব কিছু হয় না, মানুষে বা অপারেটরে বা মেকানিকের কিপ্যাডে একটি প্রোগ্রাম করতে যায় আরেকটি প্রোগ্রামের সমস্যার সৃষ্টি হয়। এই সমস্যাটি আমরা সমস্যা করব প্রোগ্রামের মাধ্যমে। আর সমস্যাটি হচ্ছে আপনার পেডেলে মেশিন চালানোর সময় পেডেলের পিছনে হালকা চাপ দিলেই সুতা কেটে যায়, প্রেসার ফিট উঠার আগেই সুতা কেটে যায়। আর এই সমস্যাটি কিন্তু একটি অনেক বড় ধরনের সমস্যা। তো অনেক জায়গায় কিন্তু প্রেসার ফিট উঠাইতে হয়, কোনো সুতা কাটবে না। এই জন্য এই প্রোগ্রামে এই প্রোগ্রামের ভিডিওটি আমি নিয়ে আসতে বাধ্য হয়েছি। আর এটি ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে আপনাদের সকলের সুবিধার জন্য। চলুন আমরা ভিডিওটি সম্পূর্ণ দেখে আসি। আর ভিডিওটি দেখার আগে একটু অনুরোধ রইল, যারা আমার চ্যানেল নতুন হয়ে রয়েছেন বা নতুন দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি কেমন হয়েছে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো চলুন আমরা ভিডিওটি মূল পর্বে চলে যাই। আমি আপনাদেরকে একটু আগে দেখিয়ে দিচ্ছি যে দেখেন আমি হালকা চালাইলাম, দেখেন ফিট ওঠার আগে সুতাটা কেটে গেল, ফিট ওঠার আগে সুতাটা কেটে গেল হালকা চাপ দিলেই। এটি সমাধান করবো আমরা ভিডিও প্রোগ্রামের মাধ্যমে। চলুন আমরা প্রোগ্রামটি দেখে আসি। এই প্রোগ্রামটি হচ্ছে আমাদের এই জিনিসটি এবার ধরে রাখবো, ধরে রাখার পরে এখানে আমরা সিকিউরিটি কোড দেব। এভাবে আমরা সিকিউরিটি কোড দেব, এভাবে সিকিউরিটি কোড দিয়ে দিব। দেওয়ার পরে এটিকে বিরানব্বই আছে, এটাকে আমরা মাইনাস করে নেব। এটি মাইনাস করে নেওয়ার পরে এটি মাইনাস করে নেওয়ার পরে আমরা এই চব্বিশ নম্বর প্রোগ্রামে যাব। চব্বিশ নম্বর প্রোগ্রামে যাওয়ার পরে আমরা এটিকে ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পরে দেখতে পাবেন এখানে চারশো সাতান্ন দেওয়া আছে। তো এটিকে যদি আমরা মাইনাস করে দেই, এটি যদি আমরা মাইনাস করে দিই, মাইনাস করে সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পরে এখনকার এখন কিন্তু আর প্যাডেল ওঠানোর আগে আর সুতা কাটে না, তাও হালকা রয়েছে। আরেকটু মনে মনে হয় আমাদের কমাইতে হবে। আর একটু কমাইতে গেলে আমাদেরকে আবার ওই জায়গায় যেতে হবে। এখন আমার পি চব্বিশ আবার যেতে হবে। যাওয়ার পরে এটিকে আমরা আবার একশো ছিয়ানব্বই, এটিকে আমরা আরও কমিয়ে দেব। এটিকে আমরা আরও কমিয়ে দিলাম। কমিয়ে দেওয়ার পরে সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পরে দেখে দেখতে পারবেন যে এটি কিন্তু এখন আমার ঠিক আছে। এখন কিন্তু অল্প চাপ দিলে আমার আর সুতা কেটে যায় না, সুত ওঠার সাথে আর কোনো সমস্যা হয় না। এমনকি জোরে চাপ দিয়ে সুতা কাটতে হয়। আর যদি আমরা আরও কমিয়ে দিই তাহলে হয়তো অন্য কোনো সমস্যা হতে পারে। আমরা আর কমাবো না, এই প্রোগ্রামের মধ্যে রেখে দেবো। এভাবে আমরা মিস্ত্রি সমাধান করব।